আছেন ভাই? সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আপনার মিস করি ভাই।
আরে আমার তো ভাগ্য দরদি, আপনার ব্যবসা খাইবে লিয়ে যাওয়া লাগবো, আপনার ব্যবসা খাইবে যাইতে হবো, আপনার ব্যবসা
ইনশাল্লাহ আমি অপেক্ষায় আছি, আমি অপেক্ষায় আছি, অবশ্যই অবশ্যই।
ভিডিও দেখতে দেখতে লাইক কমেন্ট দিতেছি। আমি আসতেছি 50 জনের একটা বুফে করতে হবো, 50 জনের বুফে করতে হবো, বুফে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি যেটা করবেন ওইটা করুন।
আর শুনেন, আর যদি আর খানা যদি এই যে আমার এখানে কত সময় আগে কল লাগবো, একদিন আগে কইলে হবো
হ্যাঁ, দুই একদিন আগে করলে যেহেতু বড় পার্টি দিবেন, আপনি তো ছোট পার্টি দিবেন না, বুঝেন নাই? কারণ খাসির ব্যাপার স্যাপার আছে।
না, ওটা তো দেখা গেছে অনেক সময়, আবার অনেক সময় দেখা গেছে কি 4-5 জন একখানে হইলাম, হঠাৎ করে কইলাম যে আজকে আইতাছি দুপুরকালে ফাঁকে খাম না, এখানে বই খেপটা খাম, এরকম বাড়াইতে না।
আপনি ফোন দিয়েন, আপনি একটা ফোন দিয়েন, আমার হাজার কষ্ট হলে আপনারটা দেবো। জসিম বাইরে দিয়ে একটা কল দিয়েন বা আপনি একটা কল দিয়েন খালি, বাস।
হ্যাঁ
আমার হাজার কষ্ট হলে আপনার জন্য আমি দেবো।
না, আমি তো
আপনার কথা আমি সব সময় মাথায় রাখি, বাইরের কথাটা, আপনার কথাটা আমি সব সময় মাথায় রাখি।
আপনার জন্য কত লোক বসে আছে দেখছেন, এই সব লোক বসে এখান থেকে ওই টিভিতে খবর দেখবো না, আপনি দেখাই মাঝে মাঝে আমার দেওয়া নিতে হবে কুয়েতে, আমরা তো এই ধরনের খানা এখানে বেশি খাই, এটা তো জানেন।
যাক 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 যাক, দোয়ার হলো। যাক যাক যাক, জি জি জি, ইনশাল্লাহ।
এই দুপুর সময় লাঞ্চের পরে এই 3-4টা বাজে খানা খাইয়ে বসছি সবাই।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আপনি দেখে আমি বলছি আর তো এটা তো আমার এই দরুদি তো বাকি না,
এটাই,
ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
যাক আলহামদুলিল্লাহ।
আরে আপনার জন্য ইউটিউব কি, ইউটিউব আপনার জন্য ফ্রি, যেই করে এই 2-4 মিলিয়ন ভিউ করে আলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, জি জি, এটা মা বাবার দোয়া, দশজনের দোয়া, এটা আসলে একটা পাওয়া।
এটা না আমার দরদি, এটা না। আপনি যে এমনি খুশি এমনি করেন, সমস্যা আর
ঠিক আছে,
কইছি ভাই।
বাড়ি কম
হ্যাঁ কমপ্লিট হলে আমি আসুম।
ওই যে আপনার আর ওই যে ওই যে ওই যে বাসা দরদি আছে না, এক কয়েকজন ডাক দিয়ে আগে করাবো ইনশাল্লাহ।
আমিনুর ভাই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, কথা বলেন তো।
করেন করেন করেন, সমস্যা নেই।
ওকে।
ভাই। জি ভাই।